শ্রী আমার রান্নাঘরে প্রতিদিনের মতন আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে সন্ধ্যাবেলায় ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো পুরো পড়েই গেছে, নতুন সবজি ফুলকপি বাড়িতে এসছে, তাই ভাবলাম আজকে একটু ফুলকপির পকোড়া করা যাক, বা যদি তোমরা বলো চপ, চপ যেটা বলে থাকি সেই আজকে করব গরম গরম চায়ের সাথে। তাই জন্য দেখো ছোট ছোট করে ফুলকপিগুলোকে কেটে নিয়েছি, তার সাথে বেসন নিয়েছি আর আমি আজকে সুজি নিয়েছি, তার সাথে তো আরও কিছু মশলাপাতি লাগবেই। আর তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। যাই হোক, রেসিপিটা করা যাক। আগে থেকে গ্যাস অন করে জল সমেত কড়াইতে বসিয়ে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দেবো অল্প একটু নুন, হলুদ দিয়ে ছোট ছোট করে যে ফুলকপি জলের মধ্যে দিয়ে দেবো, একটুখানি নুনও দেবো। ব্যাস একটু ফুটলেই নামিয়ে দেবো। নুন হলুদের মধ্যে ফুলকপিটা সেদ্ধ হয়েই গেছে মোটামুটি, আমি নামিয়ে নেব। খালি কড়াই আবার বসিয়ে দিয়েছি, ফুলকপিটা জল ঝরিয়েও নিয়েছি। খালি কড়াইতে তেল দিয়ে দেবো, তেলটা গরম হোক। পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। এইদিকে আমি একটা খালি বাটি নিয়ে নিয়েছি। ফুলকপিটা পকোড়া করব বলে তার জন্য ব্যাটার করতে হবে, তাই খালি বাটির মধ্যে আগে দিয়ে দেবো ফুলকপিটাকে, দেবো বেসন, দেবো সুজি, কালারের জন্য অল্প একটুখানি দেবো হলুদ, যেহেতু সেদ্ধর সময় আমি হলুদ দিয়েছিলাম, কালো জিরে দেবো, একটু জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দেবো, একটু লঙ্কার গুঁড়ো। সেদ্ধ করার সময় তো আমি নুন দিয়েছিলাম, এবার স্বাদ মতন আবার একটু নুন দিয়ে দেবো। ব্যাস, এবার এটাকে ভালো করে মেখে নেবো অল্প একটু জল দিয়ে।
দেখো ফুলকপিটা ভালো করে সমস্ত কিছু দিয়ে মাখা হয়ে গেছে। এবার আমি এদিকে তেল বসিয়েছি, তেলটা গরম হলেই, তেলটা গরম হয়ে গেছে। এবার একটা একটা করে ফুলকপি তেলের মধ্যে ছেড়ে দেবো। আর গ্যাসটাকে লো ফ্লেমে করেই রেখেছি, তাহলে ভাজাটা খুব ভালো মতন হয়। এপিট ওপিট করে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, ব্যাস রেডি ফুলকপির পাকোড়া। এরম করে সবটুকুই ভেজে নেবো। ব্যাস রেডি হয়ে গেছে সব। এবার আমি নামিয়ে নেব। এইদিকে দেখো চায়ের জন্য জল বসানো হয়েছে, তার সাথে চাও করা হচ্ছে। খুবই ভালো লাগে চায়ের সাথে এরকম যদি গরম গরম pakora হয়, যে কোনো pakora, যেহেতু শীতের মৌসুম ওই জন্য আমি আজকে ফুলকপির পকোড়াটাই করলাম। তোমরা চাইলে একদিন সন্ধ্যাবেলায় টিফিনে এরকম স্ন্যাক্স বানাতেই পারো। ফুলকপি তো মোটামুটি সবার ঘরেই আসে, সবারই প্রিয় সবজি। আমার রেসিপিটা দেখে আমি তো আবদার করে বলেই থাকি তোমাদের সাথে যে একদিন করে খেয়ে দেখে আর আমাকে কমেন্ট করবে সুন্দর সুন্দর, এটাই আমি চাই তোমাদের কাছ থেকে। এইভাবে ভালোবাসা দিয়ে পাশে থেকো বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you. এই যে গরম গরম লিকার চা হয়ে গেছে। আমাদের বাড়িতে মোটামুটি সবাই লিকার চাই খায়, দুধ চা কেউ সেরকম আর এখন পছন্দ করে না, তাই জন্য চায়ের সাথে pakora খুবই ভালো লাগবে। চলো দেখা যাক সবাই কী কেউ বলে pakora খেয়ে চায়ের সাথে কেমন হয়েছে পকোড়াটা।